চীনের তৈরি নতুন রকেট লং মার্চ 12 ক্যারিয়ার, যার ব্যাস 3.8 মিটার। চীনের প্রথম সুবৃহৎ ব্যাসের এই রকেটটি প্রযুক্তিগত নানা দিক দিয়ে বেশ উন্নত। 62 মিটার লম্বা দুই স্তরের রকেটটি এখন চীনের সবচেয়ে বড় single core carrier rocket. China Aerospace Science and Technology কর্পোরেশনের গবেষকরা জানিয়েছেন, রকেটের ব্যাস এর বহন ক্ষমতা নির্ধারণ করে। তবে ব্যাস বাড়াতে গেলে রকেটের সামগ্রিক উৎপাদন প্রক্রিয়া, এর পরিবহন এবং ইঞ্জিনের সঙ্গে বডির সামঞ্জস্য বজায় রাখতে হয়। 3.8 মিটারের ব্যাস হওয়ার কারণে রকেটটি এ ধরনের সব কারিগরি চাহিদাই পূরণ করতে পেরেছে।
就会要求高一点。然后就是它的
type 1 রকেটের ব্যাসের উপর নির্ভর করে এর বহন ক্ষমতা। এর প্রথম ও দ্বিতীয় পর্যায়ের ব্যাস 3.8 মিটার। প্রথম পর্যায়ে চারটি 130 টন তরল অক্সিজেন কেরোসিন ইঞ্জিন এবং দ্বিতীয় পর্যায়ে দুটি 18 টন তরল জ্বালানির ইঞ্জিন রয়েছে। উড্ডয়নের সময় অক্সিজেন কেরোসিন ইঞ্জিনটিকে 5000 কিলোনিউটন শক্তি তৈরি করতে হয়, যা এটিকে একটি মাঝারি আকারের রকেটে পরিণত করেছে।
与发动机要有个匹配，因为我们这个选择的3.8米。
সাশ্রয় হয় খরচ ও জায়গা। এটি এমন এক ধরনের প্রযুক্তির রকেট যার ব্যাস খুব বড় বা ছোট হওয়া উচিত নয়। এছাড়া রকেটের ব্যাস এর ইঞ্জিনের সঙ্গে সামঞ্জস্য রেখে নির্ধারণ করতে হয়। এসব শর্ত বিবেচনায় লং মার্চ 12 ক্যারিয়ার রকেটের প্রায় 4 মিটারের ব্যাস পুরোপুরি ফিট বলে জানালেন গবেষকরা। এটি চীনের বাণিজ্যিক মহাকাশ ফ্লাইট খাতকে আরও কার্যকর এবং সহজলভ্য করবে বলেও মনে করেন তারা। রকেটটির আধুনিক প্রযুক্তি সম্পর্কে ব্যাখ্যা করেছেন China Aerospace Science and Technology কর্পোরেশনের ভারপ্রাপ্ত ভাইস প্রেসিডেন্ট লি বিন।
这次这个
এটি আগের 120 টন ইঞ্জিনের উন্নত সংস্করণ। এতে পাম্প, ব্যাকসুইন ডিজাইন এবং সাপ্লিমেন্টারি কম্বাশন সাইকেল প্রযুক্তি ব্যবহার করা হয়েছে। 120 টন ইঞ্জিনের তুলনায় এর ওজন 20% কমানো হয়েছে। অন্যদিকে থ্রাস্ট বাড়ানো হয়েছে 5%।
লিবিনের মতে এই ইঞ্জিনের সবচেয়ে গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য হল এর পাম্প ব্যাক সুইং ডিজাইন। ইঞ্জিনের অবস্থা সামঞ্জস্য করার জন্য ন্যূনতম জায়গা প্রয়োজন হওয়ায় এর গঠন আরও সংকুচিত করা সম্ভব হয়েছে।
风后摆发动机呢，它
pump backswing ইঞ্জিনকে তুলনা করা যায় এমন এক ব্যক্তির সঙ্গে যার পা নড়লেও বাকি শরীর স্থির, অর্থাৎ ইঞ্জিনের নজেলই এখানে নড়াচড়া করে। এই সীমিত নড়াচড়ার কারণে ইঞ্জিনের কার্যক্ষমতা একটি সুসংগঠিত আকারে থাকে।
所以说我们可以在3米8米直径里边放更多的发动机。
对，是这样。
উল্লেখ্য, গত সপ্তাহে হাইনান বাণিজ্যিক মহাকাশযান উৎক্ষেপণ কেন্দ্র থেকে লং মার্চ 12 সফলভাবে উৎক্ষেপণ করা হয়। রকেটটিতে করে দুটি পরীক্ষামূলক স্যাটেলাইট পূর্ব নির্ধারিত কক্ষপথে প্রেরণ করা হয়েছে। Faisal Abdullah, CMG Bangla.